উপমা ক্লাসরুম থেকে বেরিয়ে আসতেই আদি এসে দাঁড়ালো। কিরে, তোরা দুজনে কি করছিস? সবাই তো বেরিয়ে গেছে। উপমা কিছু বলার আগেই মিনা বলল, আসলে ভাইয়া, উপমা তো এতদিন আসেনি, তাই ও আমার থেকে নোটস লিখে নিচ্ছিল। আদি উপমার দিকে তাকিয়ে বলল, সবকিছু লেখা হয়েছে? হ্যাঁ, ওকে, বাড়ি চল এবার। বাড়িতে এসে উপমা শাওয়ার নিয়ে লাঞ্চ করে রুমে এলো। রুমে এসে দরজাটা ভালো করে লক করে টেবিল থেকে ব্যাগটা নিয়ে এসে খাটের ওপর বসলো। ব্যাগ থেকে ফোনটা বের করে অন করলো। কন্টাক্ট লিস্টে গিয়ে দেখলো শুভমান নাম দিয়ে একটা নাম্বার সেভ করা। উপমা নাম্বারটাতে ডায়াল করলো। কয়েকবার রিং হয়ে কেটে গেল। মিনিট পাঁচেক বাদে উপমা আবার রিং দিল। এবারও বিজি দেখাচ্ছে। উপমা মন খারাপ করে ফোনটা পাশে রেখে শুয়ে পড়ল। নিজে নিজেই বলতে লাগলো, মোবাইল দিয়ে সিম দিয়ে এখন আর ফোন রিসিভ করছে না। ঠিক আছে, আমিও আর ফোন দিব না। এসব ভেবে মন খারাপ করে শুয়ে থাকতে থাকতে উপমার চোখে ঘুম চলে আসলো। কিছুক্ষণ পর কল বেজে ওঠায় উপমার ঘুম ভেঙে গেল। বিরক্ত হয়েই চোখ বন্ধ করে ফোন রিসিভ করলো, কিন্তু ওপাশের ব্যক্তির কণ্ঠ শুনেই উপমার মুহূর্তেই ঘুম উড়ে গেল। সাথে বেশ রাগও হলো। Sorry Upama, I am extremely sorry. এখন অফিসের কাজের জন্য ফোন রিসিভ করতে পারিনি। উপমা তখনও নিশ্চুপ, কোনো কথাই বলছে না। এই যে মিস, সরি বললাম তো, এবার তো কথা বলো। উপমা এবারও চুপ। দেখো, আমার কিন্তু এভাবে ভালো লাগছে না। তুমি যদি কথা না বলো তাহলে কিন্তু আমি কল কেটে দিব। উপমা তখনও চুপ। ঠিক আছে, কথা বলতে হবে না। ওকে, আমি কল কেটে দিচ্ছি। উপমা নরম স্বরে বলে উঠল, শুভ, কি হলো? এতক্ষণ কথা বলছিলে না কেন? আমি কতবার সরি বললাম, ইম্পর্টেন্ট কাজ ছিল তাই কল ধরতে পারিনি। তোমার ওপর অনেক রাগ হয়েছিল তাই। ওকে বাবা, সরি, আর কখনো এমন হবে না। তুমি জানো এমনিতেই তোমার সাথে এতদিন কথা না বলতে পেরে আমার কি অবস্থা, কতটা কষ্ট হচ্ছিল তোমাকে না দেখে থাকতে। উপমা এবার কেঁদেই দিল। এই কি হলো, কাঁদছো কেন? উপমা নাক টেনে টেনে বলল, আমারও তো একই অবস্থা। ভাইয়া যদি আমাদের না মেনে নেয় তাহলে কি হবে? আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। প্লিজ ভাইয়াকে মানিয়ে নাও। কিছুদিন যেতে দাও, দেখবে আদি ঠিকই মেনে নিবে। যদি না মানে, ভাইয়া তো তোমার নাম শুনলেই মানবে, ঠিকই মেনে নিবে। আরও কিছুক্ষণ কথা বলার পর উপমা ফোন রেখে ঘুমিয়ে পড়ল। সন্ধ্যায় মায়ের ডাকে ঘুম ভাঙলো। কিরে ওঠ, এবার পড়বি না আজকে? হুম, উঠছি। উপমা উঠে ফ্রেশ হয়ে এসে পড়তে বসলো। শিলা বেগম উপমার পাশে বসে বলল, তোর মামাতো ভাই অরুণ নিজে তোকে পছন্দ করেছে, আর তোর মামা মামির ও ইচ্ছে তাদের ঘরের বউ করবে তোকে। কালই তোর বিয়ে, আদি সব কথা বলে রেখেছে। কি বলছো কি তুমি?
ভাইয়া আমার বিয়ে ঠিক করে ফেললো, তোমরা একটাবারও আমায় জানালে না? অরুণ তো আমাদের আত্মীয়ই, তাই আর তাছাড়া খুব ভালো ছিল। তোর মামা মামিও অনেক করে বলল, এই জন্য আর না করতে পারলাম না। আর অরুণ 3-4 দিন পরেই জার্মানি চলে যাবে, তাই আর দেরি করতে চায় না বিয়েটা নিয়ে। এ কারণেই এত তাড়াতাড়ি সব ঠিক করা। কিন্তু আমি অরুণ ভাইকে বিয়ে করতে পারবো না। কেন? তুমি তো সবকিছু জানো মা, তারপরেও এমন করছো কেন? আমি তো শুভমানকে। এই শুভর নাম আর মুখেও আনবি না। দরজা দিয়ে ঢুকতে ঢুকতে আদি বলল, ভাইয়া আমি ওকে ভালোবাসি, ওকে ছাড়া কাউকে বিয়ে করব না। এইসব ভালোবাসা ভুলে যা, সম্ভব না, ওকে ভুলতে পারবো না আমি। এখন সব আবেগের বশে বলছিস, কিন্তু সত্যিকারের অর্থে ভালোবেসে কেউ পায় না, দিন শেষে ঠকে যায়। তোর ভালোর জন্যই বলছি। আর হ্যাঁ, একটা কথা মাথায় ঢুকিয়ে রাখ, তোর বিয়ে অরুণের সাথেই আমি ঠিক করেছি, আর ওর সাথেই তোর বিয়েটা হবে। কিন্তু ভাইয়া। কোনো কিন্তু না, আমার ডিসিশনই ফাইনাল, বলে আদি চলে গেল। উপমা অসহায় চোখে মায়ের দিকে তাকালো। মা, ও মা, তুমি ভাইয়াকে বোঝাও না, আমি শুভকে ছাড়া থাকতে পারবো না। তোর ভাইকে বলে লাভ নেই, ওই মেয়েটা তোর ভাইয়ের সাথে প্রতারণার পর থেকে তোর ভাই এমন হয়ে গেছে, ভালোবাসা শব্দটাই এখন ঘৃণা করে, এসবের প্রতি বিশ্বাসই উঠে গেছে। কিন্তু শুভ তো আমাকে সত্যি ভালোবাসে, ও কখনোই আমায় ঠকাবে না। শুভকে ভুলে যা, কিছু করার নেই। তোর মামা মামিকে আমি কথা দিয়ে ফেলেছি, বলেই শিলা বেগম উঠে চলে গেলেন। শিলা বেগম চলে যেতেই উপমা ঘরের দরজা লাগিয়ে ফোন নিয়ে এসে বেলকনিতে চলে যায়। শুভকে কয়েকবার ফোন করে, কিন্তু ফোন সুইচ অফ। তারপর টেবিল থেকে ডায়েরিটা নিয়ে এসে মিনার নাম্বারটা বের করে মিনাকে কল করে। হ্যালো মিনা, আমি উপমা। হ্যাঁ বল। এইটা কার নাম্বার? আমারই। ভাইয়া অরুণ ভাইয়ের সাথে আমার বিয়ে ঠিক করেছে, আমি বিয়ে করব না। মাকেও কতবার বলেছি ভাইয়াকে বোঝানোর জন্য, কিন্তু মা ও বলছে শুভকে ভুলে যেতে। আমি কি করব কিছু বুঝতে পারছি না। শুভ ভাইকে জানিয়েছিস? ওর ফোনে ট্রাই করেছিলাম, পাইনি, সুইচ অফ। আবার ট্রাই কর, আমি দেখছি কি করা যায়। তুই চিন্তা করিস না, রাখছি। উপমা ফোন রেখে বিছানার উপর হয়ে শুয়ে পড়ল। কি হবে, কি করবে সে? শুভকে ছাড়া তো থাকা অসম্ভব। ভাইয়া যদি সত্যি সত্যি অরুণ ভাইয়ের সাথে বিয়ে দিয়ে দেয় কি হবে? কি করে থাকবো শুভকে ছাড়া? বেশ কিছুক্ষণ পর শুভ কল দেয়। হ্যালো, সরি উপমা, আমার ফোনে চার্জ ছিল না, তাই রিসিভ করতে পারিনি। একটু আগে মিনা ও আমায় ফোন দিয়েছিল, ও বলেছে আমায় সবটা। ভাইয়া আমার বিয়ে ঠিক করেছে, কালকেই আমার বিয়ে। আমার মামা মামিকে কথাও দিয়ে ফেলেছে। আমি বিয়ে করব না শুভ, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি চিন্তা করো না, কিছু হবে না। আমি তোমাকে কারো হতে দিব না, আমার উপর ভরসা রাখো, বলেই ফোন কেটে দিল শুভ।
রাত প্রায় ১টা বাজে। উপমা চিন্তা করতে করতে একসময় ঘুমিয়ে গিয়েছিল, কিন্তু মিনিট পাঁচেক আগেই শুভর ফোনে ঘুম ভেঙে গেছে। ফোন দিয়ে বলেছিল, ঘুমিয়ে পড়েছিলে নাকি? সরি ঘুম ভাঙার জন্য। না, সমস্যা নেই, আমি তোমার বাসার নিচে দাঁড়িয়ে আছি, তোমার রুমের জানালা খুলে একটু জানালার কাছে আসো। তুমি এত রাতে? আগে আগে আসো তো, তারপর বলছি। উপমা তাড়াতাড়ি করে জানালার কাছে গিয়ে দেখলো শুভমান গেটের বাইরে দাঁড়িয়ে আছে। হ্যালো, এত রাতে তুমি? সেসব পরে বলছি, তুমি একটা কাজ করো, তাড়াতাড়ি তোমার ফোন আর ব্যাগটা নিয়ে চলে এসো। কিন্তু কি করে আসবো? মা আর ভাইয়া দেখবে তো। কেউ দেখবে না, আস্তে ধীরে আসো, সাবধানে। ওকে, আসছি। এরপর উপমা এক কুচকানো জামাটা পাল্টে চুল আঁচড়াচ্ছে। এর মধ্যেই আবারও শুভ ফোন দিল। হ্যালো, কি হলো, তুমি কোথায়? এই তো আসছি। হুম, তাড়াতাড়ি এসো, কেউ দেখে ফেললে আবার সমস্যা হবে। হুম। তারপর ফোন আর ব্যাগ নিয়ে উপমা রুমের দরজা খুলল। ড্রয়িং রুমে পুরো অন্ধকার। উপমা নিজের রুমের লাইট অফ করে দিয়ে পা টিপে টিপে মেইন দরজার কাছে গেল। আস্তে করে দরজা খুলে বেরিয়ে এলো। ফোনের ফ্ল্যাশ অন করে সিঁড়ি দিয়ে নিচে নেমে এলো। গেট খুলে বাইরে বেরোতেই দেখলো শুভ বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। বাইকে ওঠো, এত রাতে কোথায় যাব? আমার বাড়িতে। কিন্তু এখন যদি তুমি আমার সাথে না যাও তাহলে কিন্তু সারা জীবনের জন্য আমাকে হারিয়ে ফেলবে। উপমা শুভকে জড়িয়ে ধরে বলল, আমি তোমাকে হারাতে চাই না, হারাতে পারবো না, কিন্তু আমার ভাই আমাকে না পেলে তো। তুমি আমার সাথে চলো, কিন্তু তুমি আমার সাথে চলো, কিছু হবে না, দেখো। উপমা তখনও চুপ করে দাঁড়িয়ে আছে। শুভ উপমার হাত ধরে বলল, আমাকে বিশ্বাস করো তো তুমি? নিজের থেকেও বেশি। তাহলে চলো আমার সাথে, ভরসা রাখো আমার উপর, কিচ্ছু হবে না। শুভ বাইকে উঠে বসলো। উপমা শুভর পিছনে উঠে বসলো। ফুল স্পিডে বাইক চলছে, আকাশে মেঘ ডাকছে, সাথে সাথে বাতাস বইছে, তাই উপমার কিছুটা শীত লাগছে। খানিক বাদে বাদে কেঁপে উঠছে। উপমা, কোনো সমস্যা হচ্ছে তোমার? বাইক চালাতে চালাতেই বলল শুভ। উপমা কাঁপতে কাঁপতে জবাব দিল, না, আসলে একটু ঠান্ডা লাগছে তাই। আর একটু অপেক্ষা করো, আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। মিনিট পাঁচেকের মধ্যেই শুভ তার বাড়িতে এসে পৌঁছায়। উপমার হাত ধরে বলল, এসো। উপমাকে নিয়ে ভেতরে ঢুকেই শুভ সবার সঙ্গে পরিচয় করিয়ে দিল। আমার বাবা মা আর ছোট ভাই শুভ্র। উপমা সবার সাথে কথা বলে নেয়। যে বিষয়টা উপমার সবচেয়ে বেশি অবাক হয়েছে সেটা হলো এত রাতে বিয়ের সব অ্যারেঞ্জ করে ফেলেছে শুভমান। এইসব কি শুভ? আমি এখনই তোমাকে বিয়ে করতে চাই, তোমার কোনো আপত্তি আছে? বিয়ে ভাবে? এটা ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই। আদিকেও বললে তো বুঝবে না, উল্টো ঝামেলা করবে। তাই ভাবলাম বিয়ে করেই তোমাকে নিয়ে ওই বাড়িতে যাব। উপমা আর কিছু বলল না। শুভর মা উপমাকে বলল, ভিতরে এসো মা, আমার সাথে এসো। বলে উপমাকে একটা রুমে নিয়ে গেল। উপমাকে একটা গোলাপি কালারের শাড়ি পরিয়ে আর হালকা কিছু গহনা পরিয়ে নিয়ে এসে শুভর পাশে বসিয়ে দিলেন। এর মধ্যেই শুভ শার্ট চেঞ্জ করে পাঞ্জাবি পরেছে। উপমার খানিকটা লজ্জা লাগছে। এখানকার সব মানুষজন, পরিবেশ সবই নতুন। আপাতত আজকের দুজনের রেজিস্ট্রি ম্যারেজ হবে। রেজিস্ট্রি পেপারে শুভ প্রথমে সাইন করলো, তারপর উপমাকে পেনটা এগিয়ে দিল। উপমা পেনটা হাতে নিয়ে একবার শুভর দিকে তাকালো। শুভ চোখ দিয়ে আশ্বস্ত করতেই উপমাও সাইন করে দিল। শুভের মা বলল, তোরা বস, আমি সবার জন্য মিষ্টি নিয়ে আসছি। বেশ কিছুক্ষণ বাদে শুভর মা কিছু নাস্তা আর মিষ্টি নিয়ে এলেন। উনি নিজে হাতেই উপমার আর শুভকে মিষ্টি খাইয়ে দিলেন। তারপর শুভকে বললেন, রাত তো প্রায় 3টা বাজে, ওকে নিয়ে ঘরে যা, সকাল হলেও বাড়িতে যাস। আচ্ছা। শুভ উপমাকে হাত ধরে বলল, চলো। শুভ উপমাকে নিয়ে ওর ঘরে গেল। ঘরে ঢুকেই ওর অবাক হয়ে গেল। পুরো ঘরটা ফুল আর মোমবাতি দিয়ে সাজানো। পাশে তাকিয়ে দেখলো শুভ্র দাঁড়িয়ে মুচকি হাসছে। শুভমান শুভ্রর দিকে তাকিয়ে বলল, এইটুকু সময়ের মধ্যে এত কিছু কখন করলি? যখন তুমি ডিসিশন নিয়েছিলে যে আজকেই বিয়ে করবে তখনই। শুভ বলল, thanks brother, but এখন আমাকে আর তোর ভাবিকে একটু একা ছাড়, রেস্ট নিব। ওকে, রেস্ট নাও, আমি একটু ঘুমাই, কম ধকল তো আর যায়নি, বলে শুভ্র চলে গেল। শুভ দরজা লাগিয়ে এসে বিছানায় শুয়ে পড়ল। উপমা তখনও দাঁড়িয়ে আছে। শুভ উপমার দিকে তাকিয়ে বলল, কি হলো, দাঁড়িয়ে আছো কেন এখানে? উপমা এসে খাটের এক পাশে বসলো। শুভর দিকে তাকিয়ে বলল, আমার না খুব ভয় করছে, ভাইয়া আর মা যদি জানতে পারে তাহলে কি হবে? আমি তোমাকে নিয়ে কালকে ওই বাড়িতে যাব। হ্যাঁ, আদি আর আন্টি রাগ করবে ঠিকই, কিন্তু মেনে নিবে। দেখো, এখন যদি তোমাকে বিয়ে না করতাম তাহলে সারা জীবনের মতো হারিয়ে ফেলতাম। যা হয় ভালোর জন্যই হয়। এখন এইসব চিন্তা বাদ দিয়ে এসো, ঘুমিয়ে পড়ো। উপমা এসে বিছানায় শুভর পাশে শুয়ে পড়ল। বিছানার পাশে জানালা খোলা, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। বাইরের বাতাসে মোমবাতিগুলো নিভু নিভু করছে। প্রকৃতির ঠান্ডা হাওয়া উপমার শরীরে ছুঁয়ে যাচ্ছে। উপমার ঠান্ডা লাগছে ভীষণ, তবুও শুভর থেকে বেশ খানিকটা দূরে বজায় রেখে শুয়ে আছে। উপমাকে এভাবে কাঁপতে দেখে এক টানে তাকে নিজের কাছে নিয়ে এসে শক্তপোক্তভাবে জড়িয়ে ধরল। শুভ রাগী গলায় বলল, শীতে এভাবে দূরে থেকে নিজেকে কষ্ট দেওয়ার মানে কি? আমি তো তোমার হাজবেন্ড, অন্য কেউ তো না। তাহলে এভাবে দূরত্ব বজায় রেখে শুয়ে শীতে কাঁপছো কেন? উপমা কিছু বলল না। শুভ এতটা কাছে থাকায় ওর নিঃশ্বাস খুব দ্রুত বেগে চলছে। উপমার অবস্থা বুঝতে পেরে শুভ আরেকটু শক্ত করে জড়িয়ে ধরে কপালে চুমু খেয়ে বলল, এখন ঘুমিয়ে পড়ো, সকালে আবার ওই বাড়িতে যেতে হবে। আদি রাগী চোখে শুভ আর উপমার দিকে তাকিয়ে আছে। পিছন থেকে শিলা বেগম বারবার আদিকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু আদি কোনো কথা শুনতেই নারাজ। ওর একটাই কথা, উপমা যেন এই বাড়িতে আর পা না রাখে। আদি ফের চেঁচিয়ে বলল, কি রে, কথা কানে যাচ্ছে না তোদের? বলেছি না এখান থেকে চলে যেতে? আর তোর এত সাহস হলো কি করে আমার পারমিশন ছাড়া রাতের বেলা বাড়ি থেকে বেরোনোর? তোকে তো আমি বলেই চড় দেওয়ার জন্য হাত উঠালো। শুভ আদির হাত ধরে বলল, অনেক হয়েছে, আর ওর গায়ে হাত দিবি না। আমার বোনকে আমি মারবো কি মারবো না সেটা তুই বলার কে? I am her husband and she is my wife. তাই আমার বউয়ের গায়ে হাত দেওয়ার আগে আমার পারমিশন নিতে হবে। শিলা বেগম বলল, আদি, তোর কোনো কথা শুনতে চাই না আমি। আমার মেয়ে যেখানে গিয়ে সুখে থাকবে, ভালো থাকবে, সেখানেই ও থাকবে। এটা নিয়ে আর একটাও কথা বলবি না তুই। আর শোন, যে মেয়েকে তুই ভালোবাসতি সেই মেয়ে তোকে কোনোদিনও ভালোবাসতো না বলেই ঠকিয়ে গেছে। কিন্তু শুভমান ও এমন ছেলে না। আর ওর সাথে তো তোর এক দুদিনের বন্ধুত্ব না, 8-8টা বছরের বন্ধুত্ব। সেই কলকাতা থেকে তুই ওকে চিনিস, তাহলে তোর এত ভালো বন্ধুকে তুই এভাবে অবিশ্বাস করবি? ওকে তুই ভালো করেই চিনিস, জানিস, আমিও চিনি ওকে। ও এমন ছেলে না, বোঝার চেষ্টা কর। আদি হনহনিয়ে ভিতরে চলে গেল। শিলা বেগম শুভ আর উপমার কে ভিতরে এনে বসালেন। কিছুক্ষণ কথা বলার পর সকালের নাস্তা করে শুভ আর উপমা চলে গেল। 6 মাস পর, মাস তিনেকে আগেই আদি শুভ আর উপমার বিয়ে মেনে নিয়েছে। এখন দুই পরিবারের মধ্যে সম্পর্ক অনেক ভালো। কারোরই কোনো আপত্তি নেই তাদের সম্পর্ক নিয়ে। রাত প্রায় 11টা ছুঁই ছুঁই। খাওয়া দাওয়ার পর উপমা আর শুভ দুজনেই ছাদে দাঁড়িয়ে আছে। দুজনের মাঝে নীরবতা। উপমা এক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে আছে আর শুভ উপমার দিকে। নীরবতা ভেঙে উপমা বলল, আকাশটা কত সুন্দর, তাই না? হুম, তবে আমার উপমার সাথে আকাশের কোনো উপমাই হয় না। বলে শুভ হেসে এক হাতে জড়িয়ে নেয় উপমাকে। উপমাও শুভর বুকে মাথা রেখে উপভোগ করতে থাকে তারাভরা রজনীর সৌন্দর্য।